সুপ্রিয় দর্শক, যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন সকলকেই ধন্যবাদ। আজকে আপনাদের সামনে একটা টপিক, ডিলেড জন্ম সার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে আমাদের কি লাগবে সেগুলো নিয়েই আজকে আজ এই ভিডিও। জন্মস্থানেই কিন্তু জন্ম সার্টিফিকেট হবে, এ কথা বলার অর্থ হলো বিবাহিত মেয়েদের ক্ষেত্রে তার নিজের বাবার বাড়িতেই জন্ম সার্টিফিকেট হবে। সে গ্রামাঞ্চলে হোক, গ্রামাঞ্চলে হলে গ্রাম পঞ্চায়েত অফিসে হবে, আর শহরাঞ্চলের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটিতে হবে। বাচ্চার জন্মের প্রমাণের সপক্ষে দুটা কাগজ অবশ্যই লাগবে, স্কুল সার্টিফিকেট হোক, voter card, Aadhaar card, PAN card. কারণ কারণ যে জন্ম সার্টিফ তারিখটা নেবে আর কি জন্ম সার্টিফিকেটে, তার সপক্ষে দুটো প্রমাণ অন্তত থাকা চাই। আর বাবা মায়ের ভোটার আধার লাগবে। বাবা মা যদি মৃত হয় তাহলে ওদের আর যা ডকুমেন্ট থাকবে বাবা মায়ের প্রমাণটা দিতে হবে। আবেদনকারী হবে বাবা অথবা মা। যাদের বাবা মা বেঁচে নেই সে নিজেই আবেদনকারী হতে পারে। কোর্ট এফিডেভিট আবেদনকারীকেই করতে হবে। বাবা মা করলে বলবে এটা আমার ছেলে বা মেয়ে, তার জন্ম তারিখ এটা, আমার জ্ঞান ও বিশ্বাস মতে এটা সত্য। এফিডেভিট করার আগে অবশ্যই নিজ ব্লকে একবার জেনে নেওয়া দরকার, কারণ সব জায়গায় সব রকম এফিডেভিটই কাজ হয়ে যায়। Notary, executive magistrate, judicial magistrate, এটা বলার অর্থ হচ্ছে কম খরচে হয়, নোটারিটা একটু কম খরচে হয়ে যায়। তাহলে ওটা জেনে নেওয়াটাই ভালো। নিজের ব্লকে আপনি যে করবেন জন্ম সার্টিফিকেটটা, তাহলে একবার জেনে নেবেন আগে কোন এফিডেভিটটা কোন ব্লকে, সব ব্লকে সব রকম চাইছে তো, ওই জন্য একবার জেনে নিলে হয়তো আপনার খরচটা বাঁচবে। তারপরে আবেদনকারীকেই বার্থ ইনফরমেশন তুলতে হবে। বার্থ ইনফরমেশনটা হচ্ছে যে ওই বাচ্চাটার নামে এর আগে জন্ম সার্টিফিকেট ইস্যু হয়নি, ওটা জেলা আধিকারিকরাই ওদের কাছে রেকর্ড থেকে দেখেই বলে দেবে। ওই নির্দিষ্ট ফর্মে ওনারা সই করে দেবেন, কমেন্ট লিখে দেবেন। তাহলে দুটো কাজ হলো, একটা হলো এফিডেভিট আর একটা হলো বার্থ ইনফরমেশন তোলা। এর পরের কাজ হচ্ছে নির্দিষ্ট ঘোষণাপত্র আছে, যে দাইমা সই থাকবে বা আশাকর্মী যেটা ভালো হয় তাদের সই প্লাস একটা করে ডকুমেন্ট আর ভোটার কার্ড। পরে বাচ্চার যার জন্ম সার্টিফিকেট হবে ওর বয়স থেকে বড়, আঠারো বছর কম করে বড় হওয়া চাই, পাঁচজন সাক্ষীর ভোটার কার্ড, প্রধান মেম্বারের সই লাগবে ওই ঘোষণাপত্রে, আর মেমো নম্বর লাগবে। এরপর সরকারি চালান ফিস যেটা, ওটা দিতে হবে।
ইত্যাদি কাজ হয়ে যাওয়ার পর ডব্লিউ বি ই ডিস্ট্রিক্ট পোর্টালে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর হার্ড কপিটা নিজের ব্লকে গিয়ে জমা করতে হবে। এরপরে পাবেন যেখানে আপনি ই ডিস্ট্রিক্ট পোর্টালে ফর্ম ফিল আপ করেছিলেন তার কাছেই পেয়ে যাবেন এসডিও পারমিশন, মানে আপনার নামে গ্র্যান্ট হয়ে যাওয়া না বার্থ সার্টিফিকেটের পারমিশন হয়ে গেল, ওই কপিটা ওখান থেকে তুলতে হবে। তোলার পর বিডিও অফিসে যেতে হবে ওই পারমিশন কপিটা নিয়ে, যেটা আগে জমা করে এসেছিলেন হার্ড কপিটা, ওই কপিটা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দেবে। ওই কপিটা ফেরত নেওয়ার পর আপনাকে জন্ম মৃত্যুর তথ্য, এটা নামে একটা রাজ্য সরকারের পোর্টাল আছে, ওই পোর্টালে আপলোড করতে হবে। তার সঙ্গে ফর্ম ওয়ান ওটা আবেদনকারীকে ফিল আপ করতে হবে, যাবতীয় তথ্য ওখানে থাকে, ওই সেম তথ্যগুলোই থাকবে। ওই ফর্মটা কিন্তু জন্ম মৃত্যু তথ্য পোর্টালে আপলোড করার আগে ফিল আপ করে নিতে হবে, ওটা ওই পোর্টালে ডাউনলোড পাওয়া যায়। জন্ম মৃত্যু তথ্য পোর্টালে আপলোডের পর হার্ড কপিটা আবার নিজের গ্রাম পঞ্চায়েত অফিসে জমা করতে হবে বা পৌরসভাতে, যার যেখানে আছে জমা করে দিতে হবে। বাস, কাজ শেষ। এবার আপনার রেজিস্টার মোবাইলে চলে আসবে, ডাউনলোড আপনি মোবাইল থেকে করতে পারেন, অফিসে গিয়ে আবার কপি নিতেও পারেন। অনেকে অন্যজনকে এজেন্টকে করতে দেয়, অথচ তাড়াহুড়ো করে, অনেক সময় লাগে, দীর্ঘ সময়ের কাজ, ধৈর্য ধরে করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টে আমরা উৎসাহিত হই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।